Hello viewers, welcome back to my YouTube channel N S Live Shopping থেকে চলে আসলাম আজকে shatrupa শাহিন ভাইয়ের কাছে। শাহিন ভাই আজকে আপনাদের কিছু নতুন গাউনের কালেকশন দেখাবে।
ইনশাল্লাহ। তো সুমন ভাই, সর্বপ্রথম আমি এই কালারটা খুলবো, আমি আপনাকে দেখাবো। খুবই একটা লাক্সারি একটা গাউন, আমি খুলে দেখাই আপনাকে, না খুললে বুঝতে পারবেন না। এটা হচ্ছে আপনি শেরন স্টাইলে আপনার ওয়েডিং গাউন।
হ্যালো ভিউয়ার্স, এই যে গাউনটা দেখেন, একেবারে all over gorgeous high neck কলারের ওপরে।
জি জি জি।
যেহেতু সামনে উইন্টার আসছে এই জন্য একবারে নতুন কালেকশন এগুলো।
আর এটা কিন্তু সামনে পিছনে সেম কাজ, এটা সুমন ভাই বুঝলেন, সামনে যে কাজটা পিছনে সেম কাজ।
ফ্রন্ট ব্যাক একেবারে সেম কাজ, ফ্রন্টে যা হবে ব্যাক সাইডটাও সেম কাজ হবে।
জি জি, ব্যাক সাইডও সেম। আর এটা হাতার কাজটা দেখতে পারতেছেন, এটা ফুল হাতা, হাতা পুরো কাজ করা, পুরো কাজ করা, অল ওভার কাজ। আর এটা সবচেয়ে আকর্ষণ হচ্ছে আপনি দোপাট্টাও কাজটা খুবই সুন্দর। এই যে সুমন ভাই দোপাট্টা কাজটা দেখেন।
অনেক বড় দোপাট্টা, ওড়নাটা অনেক বড়, পুরো ওড়নাটা কাজ করা হবে এরকম, একেবারে চারোপাশে এরকম কাজ করা আছে, একবারে গোল্ডেন জরি সুতার স্টোন মিরর।
জি, আর যে শ্যালোয়ারটা হবে সুমন ভাই, এই যে কাজ করা।
প্যান্ট কাট সালোয়ারের ভিতরে পাচ্ছেন একবারে জর্জেটের।
আর এটার মধ্যে একটা কালার হবে,
নেক্সট কালার,
এটা হচ্ছে আপনার blue colour, deep navy blue. এই যে কালারটা দেখেন সুমন ভাই, আমি একটু সাজিয়ে দিই আপনাকে, তখন সুন্দরভাবে দেখতে পাবেন।
এটা আসলে সেকেন্ড কালারটা, একবারে নেভি ব্লুর ভিতরে ডার্ক নেভি ব্লু।
জি জি,
যাদের যেই কালারটা ভালো লাগে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
এটা সুমন ভাই ভিতরে কিন্তু আপনি এটা
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই ভিতর কাপড়টি একটু দেখেন দেন একটু কাস্টমারদেরকে, খুব সফট।
ভিতরে খুবই সফট, একবারে কমফোর্টেবল ফ্যাব্রিক্স দেওয়া আছে, সাথে can can দেওয়া আছে ফ্লাপির জন্য। যার যে কালারটা ভালো লাগে ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
এটা হচ্ছে আপনার সুমন ভাই অফার কালারে,
যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য একবার খুবই সুন্দর একটা জামা। দেখ
কালারটা খুবই একটা নাইস কালার।
একেবারে বুকের এই পোর্শনটা দেখ সুন্দর, একবারে জরি আর স্টোনের কাজ করা হবে, মাল্টি সুতার কাজ, খুবই সুন্দর।
এটা back back front same,
একবারে ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর।
ব্যাক ফ্রন্ট সেম কাজ আমাদের। আর লাস্ট কালারটা দেখাচ্ছি আপনাকে সুমন ভাই, এই কালারটা, কালারটা খুবই আমার ফেভারিট কালার।
এটা লাস্ট ওয়ান কালার। এটা কি কালার শাইন ভাই?
এটা পিকক ব্লু বলে এটা।
এটা পিকক ব্লু কালার।
জি জি,
যাক, খুব সুন্দর একটা কালার, জাস্ট ওয়াও।
ফুল ড্রেসটা দেখেন, একেবারে বুক থেকে একবারে নিচ পর্যন্ত প্যানেল করা কাজ আছে।
হাতের কাজটা খুব সুন্দর।
নিচের প্যানেলটা দেখেন,
আর এটা সুমন ভাই আপনি সাইজ, বডি সাইজ হবে এটা আপনার চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত দিতে পারবো আমরা। হ্যাঁ, ছেচল্লিশ পর্যন্ত আমরা দিতে পারবো।
চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত দিতে পারবেন। আপনারা যারা নিতে চান এগুলো একবারে চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
জি জি জি।
আর আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন।
আর এটা প্রাইসটা বলে দেয় সুমন ভাই, এটা খুবই একবার চিপ রেটে দিচ্ছি আমরা। এটা এটা কখনো দেই নেই, কারণ হচ্ছে পুজো শেষ হয়ে গেছে, এই উপলক্ষেও বাদ দিয়ে আপনাকে এখন যে আমাদের সিজন চলতেছে সে ডিসকাউন্ট রেখে আমি বলে দিতেছি সাত হাজার টাকা মাত্র, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকায় আপনারা এই ড্রেসটা নিতে পারবেন। একবারে ব্যাক ফ্রন্ট সেম কাজ করা হবে, মাল্টি সুতোর কাজ, একেবারে রিজনেবল প্রাইসে আপনারা shatrupa থেকে নিতে পারবেন। যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে নিতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে।
জি।
ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।